যেটার ওয়ারেন্টি থাকবে ফুল ওয়ারেন্টি পেয়ে যাবেন।
বাহ,
সো আপনারা নিশ্চিন্তে ঘরে বসে আমার এখান থেকে অর্ডার করতে পারেন।
কত দিবেন ভাই আজকে?
ভাইয়া চব্বিশ ইঞ্চি রেট হবে মাত্র সাত হাজার টাকা।
কি বলেন ভাই, মাত্র সাত হাজার টাকায়?
সাত হাজার টাকা চব্বিশ ইঞ্চি টিভি।
ভাই সত্যি তো?
সত্যি ভাইয়া। বারো হাজার তিনশো টাকা বত্রিশ ইঞ্চি ডাবল গ্লাস, যেটা আপনারা এই যে এরকম ভাবে আঘাত করবেন, এই যে দেখেন যে টিভিটা দেখতেছে ডাবল গ্লাস, এটাই বারো হাজার তিনশো টাকা।
বত্রিশ ইঞ্চি ডাবল গ্লাস, দেখেন কিচ্ছু হবে না। হ্যাঁ, নয় হাজার নয়শো টাকা,
নয় হাজার নয়শো টাকা বত্রিশ ইঞ্চি টিভি নয় হাজার নয়শো টাকা, একটা খুব অবিশ্বাস্য রেট।
মানে অবিশ্বাস্য অফার। হুম হুম
আর কেউ যদি অ্যাস্টনের মধ্যে অ্যান্ড্রয়েড নিতে চায় সেক্ষেত্রে ব্যয় করতে হবে হচ্ছে আট হাজার নয়শো টাকা।
আচ্ছা, আট হাজার নশো টাকা মাত্র,
নয়শো টাকা। ডাবল গ্লাস নিতে হবে হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। আসসালামু আলাইকুম জসিম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর মানে ঈদের পরে আপনার কাছে প্রথম আসা ভাই, কেমন চলতেছে ভাই সবকিছু?
আলহামদুলিল্লাহ খুবই সুন্দর ঈদ কাটছে। আপনার ভিডিওর মাধ্যমে দর্শকদের জানাই যে আপনাদের ঈদ কেমন কাটছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।
আচ্ছা
আহ আলহামদুলিল্লাহ আমি খুব ভালোভাবে ঈদ কাটাইছি। ইভেন ঈদের পরেও ইনশাল্লাহ বিজনেস নিয়ে হাজির হলাম। আজকে একটা ধামাকা ভিডিও আপনাদেরকে দিব, খুবই চমৎকার ভিডিও থাকবে, চমৎকার আইটেম থাকবে, চমৎকার দাম উল্লেখ করা থাকবে। সবাই ভিডিওটা না টেনে ফুল ভিডিওটা দেখতে থাকুন।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা সবাই দেখবেন, তাহলে কিন্তু আপনারা মানে জসিম ভাইরা কিন্তু সবাই চেনেন। আসলে উনি কিন্তু অনেক কম দামি আপনাদের মাঝে হচ্ছে টিভি দিয়ে থাকে, আর এগুলা কিন্তু আপনার হচ্ছে একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে কিন্তু টিভি দিয়ে থাকে।
হ্যাঁ,
আর অনেকেই চিন্তা করেন ভাই আমি বাংলাদেশের অনেক দূরে থাকি, আসলে তো দেখা গেছে যে এত দূরে কি টিভি আসবে কিনা, তো তাদের জন্য ভাই কোনো সুবিধা রয়েছে কিনা?
আপনার সারা বাংলাদেশে যারা ঢাকার মধ্যে থাকে বা আশেপাশে থাকে তারা তো দোকানে এসেই নেয়।
হুম
তারপর অনেক সময় দেখা গেছে আশেপাশে আসে ব্যস্ততার কারণে আসতে পারে না, আমরা বাসায় নিয়ে পৌঁছায় দিই এবং ফিটিংও করে দিয়ে আসে।
আচ্ছা,
তো ঢাকার বাইরে যারা অর্ডার করতে চাবেন সামান্য কিছু টাকা অ্যাডভান্স করবেন, তারপরে হচ্ছে আপনার ওখানে টিভি পৌঁছায় যাবে, আপনার চেক করে রাখবেন। যদি কোনো টিভি ভেঙে যায় তাহলে কিন্তু আপনি নতুন টিভি পাচ্ছেন।
হুম আচ্ছা আচ্ছা,
তারপরে যদি কোনো টিভি আমার এখান থেকে সমস্যা হয় তাহলে কিন্তু টিভি পুরো টিভি রিপ্লেসমেন্ট পাবেন।
বাহ, আচ্ছা
তারপরে হচ্ছে ফুল টিভি এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর পর্যন্ত যে যেটার ওয়ারেন্টি থাকবে ফুল ওয়ারেন্টি পেয়ে যাবেন।
বাহ,
সো আপনারা নিশ্চিন্তে ঘরে বসে আমার এখান থেকে অর্ডার করতে পারেন।
আচ্ছা ঠিক আছে। আর দেখেন আজকে ভাইয়া কিন্তু প্রত্যেকটা মানে টিভির দেখেন কালার দেখেন আর কোয়ালিটি তো আপনারা জাস্ট হচ্ছে মানে দেখেন প্রত্যেকটা টিভি, এই যে একটা কিন্তু আলফা ব্র্যান্ডের, ঠিক আছে, একদম মানে জোস কালার। আর দেখেন এই যে যদি কেউ সিসি ক্যামেরা ভাবে মানে ইউজ করতে চান ওটাও কিন্তু পারবে।
হ্যাঁ, ওটাও করতে পারবো ভাইয়া। কম্পিউটার চাইলে কিন্তু ব্যবহার করতে পারবো।
এই যে ভাই কিন্তু নিজে কম্পিউটার চালাইতেছে, এই যে দেখেন।
হ্যাঁ, এই যে কম্পিউটার দেখেন ভাইয়া, কম্পিউটার মনিটর ডেস্কটপ, মানে এই টিভিটাই আমি কম্পিউটার মনিটর হিসেবে ব্যবহার করতেছি।
আচ্ছা, এটা কম্পিউটার মনিটর নাকি ভাই? বাহ, আচ্ছা ঠিক আছে ভাই। একটা মনিটর কিনতে গেলেও তো বিশ পঁচিশ হাজার টাকা লাগে যায়। এটা কত ইঞ্চি?
হ্যাঁ, এটা ভাইয়া চব্বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি ভাইয়া, ধামাকা রেট দেবো চব্বিশ ইঞ্চি ভাইয়া।
বত্রিশ ইঞ্চি না ভাই? চব্বিশ ইঞ্চি না? আচ্ছা, কত দিবেন ভাই আজকে?
চব্বিশ ইঞ্চি রেট হবে মাত্র সাত হাজার টাকা।
কি বলেন ভাই, মাত্র সাত হাজার টাকায়?
সাত হাজার টাকা চব্বিশ ইঞ্চি টিভি।
ভাই সত্যি তো ভাই, চব্বিশ ইঞ্চি একটা মনিটর কিনতে গেলে না হলেও ষোলো সতেরো হাজার টাকা লাগবে ভাই।
সত্যি ভাইয়া। ভাইয়া সাড়ে পাঁচ হাজার টাকায় উনিশ inch double glass L E D T V দিব,
ভাই কি বলেন ভাই, এত ডাবল গ্লাস, এটা কিন্তু মানে সহজে ভাঙবে না।
ডাবল গ্লাস না, তাও আবার অ্যাস্টন ব্র্যান্ডের।
আচ্ছা, অ্যাস্টন ব্র্যান্ডের, বাহ, মানে এটা হচ্ছে উনিশ ইঞ্চি আপনার মাত্র সাত হাজার টাকায়।
এই যে অ্যাস্টন ব্র্যান্ডের হ্যাঁ, এই যে অ্যাস্টন ব্র্যান্ডের দেখতেই পাচ্ছ ভাইয়া, এই যে অ্যাস্টন ব্র্যান্ডের চব্বিশ ইঞ্চি।
হুম হুম আচ্ছা, চব্বিশ ইঞ্চি। আচ্ছা, এটা কিন্তু টিভিও ব্যবহার করতে পারেন বা মনিটরও ব্যবহার করতে পারেন।
হ্যাঁ, মনিটর ব্যবহার করতে পারবো, আবার চাইলে তার ঘরটারে সিসি ক্যামেরা আওতাভুক্ত করতে পারবো।
বাহ, মানে জোস কিন্তু দেখেন অনেক কমে কিন্তু এগুলা কিন্তু দিচ্ছে আপনাদেরকে। আচ্ছা ভাই, আহ এরপর কোনটা দেখাবেন?
এবার আসে হচ্ছে চব্বিশ ইঞ্চি যে টিভি গুলো অনেকগুলো কোম্পানির হয়ে থাকে।
হুম আচ্ছা,
এখানে দেখা যাচ্ছে আপনার জেনারেল ফ্ল্যাগের আছে, তাই না, অ্যাস্টনের আছে, তারপরে গোল্ড টাচের হবে, হ্যাঁ, তারপরে হচ্ছে হামিমের হবে, সিকো ব্র্যান্ডের হবে।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম ওকে, হুম আচ্ছা দেখেন, ওয়াও, এটা কিন্তু জোস ভাই।
এই দেখতে পাচ্ছেন সিকো ব্র্যান্ডের, এই যে সিকো কোম্পানির, এই সিকো কোম্পানির হবে। এই যে চার পাঁচটা কোম্পানি আছে আমার এখানে, আবার এই যে আরেকটা গোল্ড টাচের আছে দেখা যাচ্ছে এখানে, অনেকগুলো কোম্পানি আমার এখানে আছে।
হ্যাঁ আচ্ছা, রাইট,
তো যারা চব্বিশ ইঞ্চি নিতে চাচ্ছে তাদের ব্যয় করতে হচ্ছে মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা।
এখন এটা কি কি করতে পারবো?
হুম
চাইলে সিসি ক্যামেরা ব্যবহার করতে পারবো, কম্পিউটারে ব্যবহার করতে পারবো, পেন ড্রাইভ ব্যবহার করতে পারবো, মেমোরি কার্ড ব্যবহার করতে পারবো, ডিভিডি চালাতে পারবো, তারপরে তো ডিশ লাইন ব্যবহার করতেই পারবে।
করতে পারবে, রাইট।
এ হচ্ছে এটা ফেসিলিটি।
হুম
আর একটা হচ্ছে আমার এখান থেকে যে টিভি গুলো নেবে, প্রত্যেকটা টিভি যদি নতুন অবস্থায় ডিস্টার্ব হয় তিরিশ দিনের মধ্যে, তাহলে পুরো টিভিটাই চেঞ্জ,
মানে এক কথায় তিরিশ দিন পর্যন্ত আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ গ্যারান্টি। তারপরে কিন্তু ভাইয়া আমার এখান থেকে ধরেন চব্বিশ ইঞ্চি টিভিটা নিছে, নেওয়ার পরে বাসায় নেওয়ার পরে অনেক সময় বলতে পারে যে না আমাদের একটা বড় টিভি দরকার, তখন সেটা টিভিটা চেঞ্জ করে দিয়ে বড় টিভি নিতে পারবে।
আইসে রে। হুম আচ্ছা, মাইন্ড চেঞ্জ মানে হচ্ছে আপনার মানে মাইন্ড চেঞ্জ অফার বলে।
হ্যাঁ, মাইন্ড চেঞ্জ অফার, তাও আবার কিন্তু কোনো রেট বাড়তি দেওয়া লাগবে না, কোনো টাকা বাড়তি দেওয়া লাগবে না, ওই যেটার যেই দাম সেই দাম দিয়ে নিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ব্যবসায়ীরা ভাই আছে, অনেক ব্যবসায়ীরা অসাধু ব্যবসায়ীরা এরকম করে ভাই, যে আপনার হচ্ছে মানে যখন যেটা লাগবে চিন্তা করে যে একটু টাকা বেশি রাইখা দেয়,
হ্যাঁ করে, হ্যাঁ দেখা গেছে যেটা দেওয়া যাবে সেটাতে আবার দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট লেস দিয়ে রাইখা, আর যেটা দাম সেটা না।
কম রাখবো, রাইট।
আমার এখানে এরকম না, মাইন্ড চেঞ্জ আপনার অফার আছে।
নাই, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে এক বছরের মধ্যে কোনো টিভি যদি ডিস্টার্ব হয় আপনার একটা টাকাও লাগবে না,
মানে এক বছরের মধ্যে ফ্রি চার্জ, মানে ফ্রি সার্ভিস আছে।
ফ্রি ফ্রি সার্ভিস পাওয়া যাবে, একটা টাকাও লাগবে না।
আচ্ছা,
তারপর হচ্ছে পাঁচ বছর ফ্রি সার্ভিস, সেক্ষেত্রে পার্সের টাকা দিবেন, টেকনিশিয়ানের টাকা দেওয়া লাগবে না। তা আমার এখানে এই চব্বিশ ইঞ্চের অফারটা পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায়, সাত হাজার।
লাগবে না, আচ্ছা ঠিক আছে, মাত্র সাত হাজার টাকা,
এখন কেউ যদি ডাবল গ্লাস নিতে চাচ্ছেন মাত্র ব্যয় করতে হবে হচ্ছে সাত হাজার সাতশো টাকা, সাতশো টাকা বেশি।
মানে সাতশো টাকা বেশি মাত্র। আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে চব্বিশ ইঞ্চি বেসিক টিভির মধ্যে, যেটা আমি পাঁচটা ভেরিয়েন্টে বললাম।
হুম
একটা হচ্ছে গোল্ড টাচ, সিকো, জেনারেল ফ্ল্যাগ, হামিম, এমএমই, বারটেক্স, এলআরসি, এই সাতটা কোম্পানি টিভি আমার এখান থেকে পেয়ে যাবে এই অল্প দামে।
হুম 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 আচ্ছা ঠিক আছে।
এখন কেউ যদি অ্যাস্টনের টিভিটা নিতে চাচ্ছেন তাদের ব্যয় করতে হবে হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
দেখেন ভাই, কোয়ালিটি দেখলে মনে হয় যে মানে কি বলবো, একদম হাজার আশি পিক্সেলের একদম হচ্ছে টু কে রেজলিউশনের কিন্তু মনে হচ্ছে যে টিভি এটা।
অনেক চমৎকার টিভি। তো যারা যদি অ্যাস্টন ব্র্যান্ডে নিতে চান আপনাদের ব্যয় করতে হবে কিন্তু সাত হাজার পাঁচশো টাকা চব্বিশ ইঞ্চি বেসিক টিভি।
আচ্ছা,
আর যদি ডাবল গ্লাস নিতে চান আট হাজার দুশো টাকা, যেটা হচ্ছে যে আঘাত করবেন ভাঙবেন না, হ্যাঁ এই জন্য আপনার সাতশো টাকা বেশি দিতে হবে ডাবল গ্লাস নেওয়ার জন্য।
আট হাজার দুশো টাকা মাত্র, ভাঙবে না, রাইট, বেশি নিতে হবে।
এটা হচ্ছে অ্যাস্টনের মধ্যে।
আচ্ছা, হুম
আর কেউ যদি অ্যান্ড্রয়েড সিস্টেম নিতে চায়, যে সাতটা ব্র্যান্ডের বললাম, যেটা গোল্টা, সিকো, বারটেক্স, এমএমই, হামিম, তারপরে এলআরসি, এই যে কোম্পানিগুলো আছে এগুলোর মধ্যে যদি আপনারা স্মার্ট নিতে চান অ্যান্ড্রয়েড, ব্যয় করতে হবে হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো টাকা অ্যান্ড্রয়েড টিভি।
আট হাজার পাঁচশো টাকা ভাইয়া অ্যান্ড্রয়েড টিভি।
খাইছে রে।
তা আবার ওয়ান জিবি র্যাম, আট জিবি রোম,
আচ্ছা, one G B RAM, eight G B ROM. আচ্ছা আচ্ছা,
eight GB ROM. তো এই চমৎকার টিভিটা আমার এখান থেকে পেয়ে যাবে। যদি ডাবল গ্লাস নিতে চায় সেক্ষেত্রে নয় হাজার দুইশো টাকা, নয় হাজার দুইশো টাকা, চব্বিশ inch double glass Android T V.
মাত্র নয় হাজার দুশো টাকা ভাই, Android T V. আচ্ছা,
ওয়ারেন্টি কিন্তু সব একই, যেটা আমি প্রথমত বলছি।
হুম হুম,
আর কেউ যদি অ্যাস্টনের মধ্যে অ্যান্ড্রয়েড নিতে চায় সেক্ষেত্রে ব্যয় করতে হবে হচ্ছে আট হাজার নয়শো টাকা, নয়শো টাকা।
আচ্ছা, আট হাজার নশো টাকা মাত্র,
ডাবল গ্লাস নিলে নিতে হবে হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে আমার এখানে চব্বিশ ইঞ্চি যে টিভি গুলো বললাম, আমরা এখানে দেখতে পাচ্ছেন যে মোটামুটি বেশ কয়েকটা কালেকশন আমার এখানে রাখছি।
আচ্ছা, হুম,
হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন।
আচ্ছা, আরো কিন্তু হিউজ কালেকশন আছে।
আর আমার এখানে কিন্তু ভাইয়া পিছনে লক্ষ্য করলে দেখা যাবে হিউজ কালেকশনের টিভি আছে।
হুম হুম হুম, আচ্ছা ঠিক আছে ভাই, একটু অ্যাড্রেসটা বলে দেন।
অ্যাড্রেসটা হচ্ছে আমার এখানে আসার ঠিকানা হচ্ছে আলামিন সুপার মার্কেটের দ্বিতীয় তলায় ডি সাত বাই দুই দোকান নাম্বার। দোকানের নাম হচ্ছে শিলা ইলেকট্রনিক্স, যা হচ্ছে বৃহত্তম সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের ছয় নাম্বার গেটের অপোজিটে।
আচ্ছা, তারপরে যদি আসতে অসুবিধা হয় স্ক্রিন দেখা নম্বরে যোগাযোগ করলে কিন্তু আপনারা সহজে আসতে পারবেন।
হ্যাঁ, সহজে আসতে পারবে।
আচ্ছা ভাই, এরপর কোনটা দেখাবেন?
এরপরে হচ্ছে আমার এখানে দেখতে পাচ্ছেন ভাইয়া বত্রিশ ইঞ্চি অনেক কোয়ালিটি টিভি আছে, আলফা আছে, গোল্টাস আছে, হামিম আছে, তারপর হচ্ছে সিকো, হ্যাঁ
দেখেন অনেক ব্র্যান্ডেড টিভি কিন্তু, গোল্ড আছে, তারপর হচ্ছে হামিম আছে, সিকো। ওফ ভাই, মানে এটা কিন্তু সাউন্ড বার সহ না?
হ্যাঁ সিকো আছে, তারপরে অ্যাস্টন।
আরে ভাই জোস তো, সাউন্ড বার সহ অ্যাস্টন
কত চমৎকার কালার, অনেক চমৎকার কালার।
দেখেন, রাইট। আচ্ছা, খুবই চমৎকার, আসলেই খুব চমৎকার।
তা এবার আসে হচ্ছে এক একটা রেট গুলো আমি বলি।
হুম,
এটা দেখতে পাচ্ছেন আপনার ফ্রেমলেস টিভি, এখানে কিন্তু সাউন্ড বার আছে।
ফ্রেমলেস, রাইট, সাউন্ড বার আছে।
অনেক সময় এই সাউন্ড বারটা না থাকতে পারে, এইরকম একটা চিকন থাকবে, যেটা আপনার ফ্রেমলেসই হবে চিকন।
হুম, আচ্ছা, হ্যাঁ,
যেমন এই যে এটা দেখতে পাচ্ছেন এরকম হবে ফ্রেমলেস।
আচ্ছা, ফ্রেমলেস।
তো সাউন্ড কিন্তু সবগুলোরই এক, জাস্ট এটা সাউন্ড বার নিচে সাউন্ডটা দিচ্ছে, ওটা হচ্ছে পিছনের সাইড সাউন্ডটা দিচ্ছে, একই হবে।
হুম, আচ্ছা আচ্ছা,
সেটা হবে গোল্টাস ব্র্যান্ডের হবে, হামিম ব্র্যান্ডের হবে, এমএমইর হবে, যে সাতটা ব্র্যান্ডের বললাম, এই একই ফ্রেমলেস টিভি গুলো আমার এখান থেকে নিতে পারবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
কি বলেন ভাই, মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় বত্রিশ ইঞ্চি টিভি, অ্যান্ড্রয়েড টিভি।
অ্যান্ড্রয়েড টিভি ভাইয়া, Android TV. আর কেউ যদি অ্যান্ড্রয়েড ছাড়া নিতে চান মাত্র দশ হাজার টাকা,
আচ্ছা, হ্যাঁ, কি বলেন ভাই, মাত্র দশ হাজার টাকা,
তাও আর একশো টাকা কম ভাই, নয় হাজার নয়শো টাকা, নয় হাজার নয়শো টাকা, নয় হাজার নয়শো টাকা বত্রিশ ইঞ্চি এলইডি টিভি।
নয় হাজার নয়শো টাকা। আহা, আচ্ছা,
মানে বোঝা যায় ভাই, বত্রিশ ইঞ্চি মাত্র নয় হাজার নয়শো টাকা, বত্রিশ ইঞ্চি টিভি নয় হাজার নয়শো টাকা, একটা খুব অবিশ্বাস্য রেট।
নয় হাজার নয়শো টাকা, মানে অবিশ্বাস্য অফার, রাইট।
আর আমি যেটা বলতেছি আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটা আপনারা পাচ্ছেন, আমার ভয়েসটা পাচ্ছেন, যেই কথাটা বলবো সেই কথাটাই আপনারা পাবেন আশা করি।
আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ, কোনো নড়চড় হবে না। তো যারা এই সাতটা ব্র্যান্ডের, আমি বলি আবার বলি, গোল্টাচ, হামিম, সিকু, বারটেক্স, এমএমই, তারপর হচ্ছে এলআরসি, এই যে ব্র্যান্ডের গুলো বললাম, এগুলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে মাত্র নয় হাজার নয়শো টাকা বত্রিশ ইঞ্চি বেসিক টিভি। আর যদি অ্যান্ড্রয়েড নেন এগারো হাজার পাঁচশো টাকা।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এখন এটা আপনারা কি ফেসিলিটি পাচ্ছেন? এটা হচ্ছে আপনার দুই জিবি র্যাম পাচ্ছেন, তারপরে হচ্ছে আপনার ষোলো জিবি রোম পাচ্ছেন।
হুম আচ্ছা,
তারপরে এই টিভিটা দিয়ে আপনারা ফ্রি ডিশ দেখতে পারবেন। বর্তমানে আইপিএল খেলা হচ্ছে, আপনারা জানেন, বা অনেক সময় অনেক ধরনের খেলা হয়, কিছুদিন আগে চ্যাম্পিয়ন ট্রফি খেলা গেল।
হ্যাঁ ট্রফি গেল, রাইট।
তো এই যেই লাইভ খেলাগুলো আপনারা চাচ্ছেন, এই টিভিতে লাইভ খেলাগুলো দেখতে পারবেন আপনারা।
বাহ, মানে ইজিলি, একদম সহজে, কোনো ডিশ লাগবে না।
হ্যাঁ, ডিশ লাগবে না।
বাহ, আচ্ছা,
আপনারা চাইলে স্টার জলসা, অনেক ডিশও আছে স্টার জলসা থাকে না।
থাকে না, রাইট।
হ্যাঁ, আমার এই টিভিতে কিন্তু আপনি স্টার জলসা, জলসা মুভিজ, আরো অনেক ধরনের যে চ্যানেলগুলো আছে বাংলাদেশের, পাকিস্তানের, ইন্ডিয়া, মানে বিভিন্ন দেশের প্রায় পঁচিশশো চ্যানেল আপনারা এই টিভিতে দেখতে পারবেন।
হুম বাহ, মানে জোস কিন্তু।
হ্যাঁ, দেখতে পারবেন।
হুম
তবে আরেকটা কথা বলে রাখি, অনেকে বলে যেন আজীবন ডিশ ফ্রি, আসলে বিষয়টা এরকম না। এটা হচ্ছে সফটওয়্যারের মাধ্যমে আপনার ডিশগুলো পাবেন। এবার যারাই বলে হয়তো আপনাকে অন্যভাবে বুঝাইতে চাচ্ছে, হ্যাঁ, কিন্তু আপনি এটা বুঝতে চেষ্টা করবেন না, কারণ আপনার এটা হচ্ছে সফটওয়্যারের মাধ্যমে।
রাইট, হ্যাঁ হ্যাঁ,
দিন শেষে এটা হচ্ছে খালি একটা বক্স, এটার মধ্যে এক একটা পার্টস দিছে, এটা এক একটা কাজ করতেছে।
বক্স, রাইট। হুম হুম আর সবগুলা কি চালানোর জন্য কিন্তু আপনার নেট লাগবে, মানে ওয়াইফাই লাগবে।
সো আপনারা এটাই ভেবে রাখেন, কম্পিউটারের মধ্যে খালি থাকে। হ্যাঁ, ওয়াইফাই লাগবে, যেটা হচ্ছে আপনার ওয়াইফাই সিস্টেম, অ্যান্ড্রয়েড সিস্টেম, সেগুলো ওয়াইফাই লাগবে।
হ্যাঁ,
আর যেটা বেসিক সেটা তো আপনার ওয়াইফাই লাগবে না।
ওয়াইফাই লাগবে, ওয়াইফাই লাগবে না, হ্যাঁ।
আর বেসিক টিভি নেওয়ার পর যদি আপনি ওয়াইফাই করতে চান, সেই সুযোগ সুবিধা কিন্তু আমার এখানে পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
তো এগারো হাজার পাঁচশো টাকা। এটা ডাবল গ্লাস নিতে চাইলে মাত্র ভাইয়া বারো হাজার তিনশো টাকা।
কি বলেন ভাই, বারো বারো হাজার তিনশো টাকা মাত্র, বত্রিশ ইঞ্চি ডাবল গ্লাস,
বারো হাজার তিনশো টাকা বত্রিশ ইঞ্চি ডাবল গ্লাস, যেটা আপনারা এই যে এরকম ভাবে আঘাত করবেন, এই যে দেখেন যে টিভিটা দেখতেছে ডাবল গ্লাস, এটাই বারো হাজার তিনশো টাকা।
দেখেন কিচ্ছু হবে না। হ্যাঁ, তিনশো টাকা, আচ্ছা,
একটু দেখেন ভালো করে, আমি আপনাদেরকে বলি, এই দেখেন এটা কিন্তু আবার সাউন্ড বার সিস্টেম, আবার সাউন্ড বার ছাড়াও পাবেন, আপনাদের যেরকম ভালো লাগে নিতে পারবেন।
রাইট, হ্যাঁ,
এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা দেখেন আঘাত করেই ভাঙবে না, আঘাত করতেছি এটা ভাঙবে না।
ভাঙবে না, রাইট।
খুবই চমৎকার কালার রেজুলেশন দেখতে পাচ্ছেন।
হুম
এটাও কিন্তু আপনার দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম, ষোলো জিবি রোম, আবার ফ্রি ডিশ দেখতে পারবেন।
আচ্ছা, দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম,
তো যারা এই টিভিটা নেবেন, এটার মধ্যে ছয় সাতটা ব্র্যান্ডের হবে, একই দাম মাত্র বারো হাজার তিনশো টাকা, তিনশো টাকা হলে পেয়ে যাবেন।
আচ্ছা, তিনশো টাকা মাত্র। আচ্ছা
এটা গেল হচ্ছে আমি যে কম বাজেটের মধ্যে বললাম। এবার আসেন হচ্ছে অ্যাস্টনের ডাবল গ্লাস টিভি।
আচ্ছা, অ্যাস্টনের
হ্যাঁ, একটু লক্ষ্য করলে এটা কালার রেজলিউশনটা আর একটু হাই, আর ওদের যে মাদারবোর্ডটা থাকে একটু ব্যতিক্রম থাকে ওদের মাদারবোর্ডটা।
হাই, রাইট, ব্যতিক্রম, আচ্ছা, হ্যাঁ,
তারপরে হচ্ছে ওদের অন্যান্য যে ফেসিলিটি গুলো একটু ভিন্ন থাকে। তো ওয়ারেন্টি একই পাবেন, এক বছরের মধ্যে পাবেন আপনারা। তো যারা এই টিভিটা নিতে চাচ্ছেন, এটা হচ্ছে আপনার ডাবল গ্লাস। যদি এটার মধ্যে ফ্রেমলেস অ্যান্ড্রয়েড টিভি নিতে চাচ্ছেন, আপনাদের ব্যয় করতে হবে হচ্ছে মাত্র বারো হাজার তিনশো টাকা।
হুম বারো হাজার তিনশো টাকা মাত্র, অ্যান্ড্রয়েড, আচ্ছা,
বারো হাজার তিনশো টাকা অ্যান্ড্রয়েড ফ্রেমলেস টিভি, যেটা হচ্ছে ফুল ডিসপ্লে, এই যেরকম ফুল ডিসপ্লে ফ্রেমলেস, এইটা নিতে পারবেন মাত্র বারো হাজার তিনশো টাকায়।
রাইট, হ্যাঁ হ্যাঁ, বারো হাজার তিনশো,
কেউ যদি ফ্রেমলেস এর মধ্যে ভয়েস কন্ট্রোল নিতে চান, নিতে পারবেন হচ্ছে মাত্র তেরো হাজার তিনশো টাকা।
মানে ভয়েস কন্ট্রোল, মানে হচ্ছে আমি মুখে যা বলবো তাই হবে ভাই।
ভয়েস কন্ট্রোল, হ্যাঁ, মানে জাস্ট এক হাজার টাকা বাড়াবেন। এটা যেমন এগারো হাজার পাঁচশো টাকা বলছে, এটা ভয়েস কন্ট্রোল নিলে বারো হাজার পাঁচশো টাকা।
আহ বাহ, মানে এত কমের ভিতরে সবকিছু কিন্তু পাচ্ছে।
হ্যাঁ, মানে আপনি যদি অপশন চেঞ্জ করতে যান এক হাজার টাকা বাড়বে,
হ্যাঁ, অনেকেই আসলে বত্রিশের মধ্যে ভয়েস কন্ট্রোল টিভি চান, এটা কিন্তু অন্যান্য ব্র্যান্ড এখনো করতেই পারেন।
না করতে পারে নাই।
আচ্ছা আচ্ছা
তো এটা হচ্ছে ফ্রেমলেস এর মধ্যে বারো হাজার তিনশো টাকা, ফ্রেমলেস ভয়েস কন্ট্রোল হচ্ছে তেরো হাজার তিনশো টাকা।
আচ্ছা, তেরো হাজার তিনশো টাকা।
আর কেউ যদি এই যে ডাবল গ্লাস যেটা দেখতেছেন এটা হচ্ছে অ্যান্ড্রয়েড টিভি, এটা ভয়েস কন্ট্রোল ছাড়া।
হুম হুম
এই অ্যান্ড্রয়েড টিভিটা নিতে গেলে রেট পড়বে হচ্ছে তেরো হাজার তিনশো টাকা। আর কেউ যদি এটার মধ্যে ভয়েস কন্ট্রোল নিতে চান চোদ্দ হাজার তিনশো টাকা।
চোদ্দ হাজার তিনশো টাকা মাত্র।
চোদ্দ হাজার তিনশো টাকায় এই ডাবল গ্লাসের মধ্যে ভয়েস কন্ট্রোল। খুবই চমৎকার রিমোটটা, রিমোটটা আমি আপনাদেরকে দেখাই।
আচ্ছা,
এই দেখেন কি চমৎকার একটা রিমোট।
ওয়াও ভাই, অনেক জোস।
আপনারা কিন্তু এখানে চাপ দিলেই নেটফ্লিক্সে চলে যাবে, ইউটিউবে চাপ দিলে চলে যাবে, মিডিয়াতে চাপ দিলে, অ্যাপ স্টোরে চাপ দিলে, এটা চাপ দিলে ভয়েস হবে, এটা হোম বাটন। আপনার চাইলে সিটিং এ চাপ দিলে সিটিং এ চলে যাবে। এখানে কতগুলো অপশন আপনারা এই একটা রিমোটের মধ্যে পেয়ে যাবেন, সেটা পাবেন হচ্ছে এই অ্যাস্টন টিভির মধ্যে।
অ্যাস্টন টিভির মধ্যে, রাইট।
অ্যাস্টন টিভির মধ্যে এটা এই ফ্যাসিলিটি গুলো আপনারা রেটগুলো কিন্তু অবশ্যই ক্লিয়ার ভাবে শুনে আমাকে একটা মেসেজ করবেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে আসেন হচ্ছে এই যে অ্যালুমিনিয়ামের বিটের টিভি, এটা কিন্তু অনেকে চায় যে আমি একটা অ্যালুমিনিয়াম বিটের টিভি নিতে চাচ্ছি।
বাহ ভাই, এটা জোস জিনিস।
এটা অনেক চমৎকার, এটা কিন্তু ভাইয়া অন্যগুলো রাবার, এটা কিন্তু অ্যালুমিনিয়াম।
আচ্ছা, অ্যালুমিনিয়াম।
হ্যাঁ অ্যালুমিনিয়াম।
আচ্ছা,
এটা কিন্তু অরিজিনাল সাউন্ড বার, এটা যেমন সাউন্ড বার সিস্টেম, নিচে ওই সাউন্ড বার সাউন্ডের স্পিকার গুলো দিয়ে দিছে, আর এটা কিন্তু অরিজিনাল সাউন্ড বার।
হ্যাঁ দিয়েছে। আর এটা অরিজিনাল, মানে মনে হবে যে একটা হোম থিয়েটার লাগাইছি ভাই।
হ্যাঁ হোম থিয়েটারের মধ্যে আওয়াজ দিবে, এটা হচ্ছে শ্বাস প্রশ্বাস হবে, এটা নিচে যে দুইটা গর্ত আছে এটা দিয়ে শ্বাস প্রশ্বাস হবে, মানে আপনার জন্য উপর দিয়ে দেখালে বোঝা যেত এটাকে।
আচ্ছা, বাহ বাহ, জোস তো। হ্যাঁ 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 হুম
হ্যাঁ রিভিউ করতেছেন দেখাচ্ছি না। তো এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের, এটা হচ্ছে ভয়েস কন্ট্রোল টিভি।
আচ্ছা,
এটা শুধু এই একটা মডেলের মধ্যেই হবে ভয়েস কন্ট্রোল। যারা এই টিভিটা নিতে চাচ্ছেন তাদের ব্যয় করতে হবে হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
তেরো হাজার পাঁচশো টাকা অ্যালুমিনিয়ামের original sound bar system T V.
বাহ, মানে হ্যাঁ,
খুবই চমৎকার, এটি বলা হয় চায়না এসানো কোম্পানি টিভি গুলো।
এসআরও কোম্পানি ঠিক।
এটা হামিম ব্র্যান্ডে নিয়ে আসে নিজেরা, দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা টিভি, তেরো হাজার পাঁচশো টাকা voice control TV.
আচ্ছা, হুম, Voice control TV. আচ্ছা
এটা হচ্ছে এই যে টিভি গুলো আমি বললাম এগুলো প্রত্যেকটা এক বছরের। এবার আসেন হচ্ছে দুই বছরের টিভির মধ্যে।
আচ্ছা, দুই বছর।
দুই বছরের টিভি নিতে হলে আপনাদের আলফা টিভি নিতে হবে।
ওরে ভাই, মানে দুই বছরের আপনার হচ্ছে একদম গ্যারান্টি নাকি?
হ্যাঁ দুই বছরের গ্যারান্টি, তাও আবার খুবই বাজেট সম্পূর্ণ,
মানে একদম মানে কম বাজেটের মধ্যে পাইবো,
কম বাজেটের মধ্যে। যারা এই যে আলফা দেখতে পাচ্ছেন এই টিভিটা, এটা হচ্ছে দুই বছরের, এটা নিতে পারবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকায় বত্রিশ ইঞ্চি।
বারো হাজার পাঁচশো টাকায় মাত্র আপনার বত্রিশ ইঞ্চি এসানো, যে চায়না যে এসানো ফ্যাক্টরি আছে আপনারা কম বেশ সবাই জানেন, যারা ইলেকট্রনিক্স আইটেম সম্বন্ধে জানেন বা টিভির ক্ষেত্রে এসানো একটা চায়নাতে ফ্যাক্টরি আছে, ওখান থেকে যে টিভি গুলো আসে খুবই ভালো মানের টিভি আসে। সেখানে হচ্ছে এই যে আলফা একটা ব্র্যান্ড, অনেকেই অনেক কোম্পানি ব্র্যান্ডিং নেম তৈরি করে, কিন্তু ফ্যাক্টরি দিন শেষে একটা থেকে আনে বা বিভিন্ন ফ্যাক্টরিতে বিভিন্ন ধরনের আনে। এই টিভি গুলো এক ফ্যাক্টরি থেকে আসে, এই টিভি গুলো এক ফ্যাক্টরি থেকে, এইগুলো এক ফ্যাক্টরি থেকে আসে, এই এসানো ব্র্যান্ডের টিভি গুলো এক ফ্যাক্টরি থেকে আসে। তবে এসানো মাল যারা নেয় তারা সবাই জানে এটা হচ্ছে আপেল সার্কিটের টিভি।
হুম
তো যারা এই টিভিটা নিতে চাচ্ছেন এটা ব্যয় করতে হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। এই বারো হাজার পাঁচশো টাকার মধ্যে অ্যান্ড্রয়েড টিভিটা পেয়ে যাচ্ছেন দুই বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের মধ্যে প্যানেলটা কোনো সমস্যা হলে প্যানেল চেঞ্জ করে দিয়ে দিবে।
বাহ, দুই বছরের প্যানেল চেঞ্জ হবে। আচ্ছা আচ্ছা,
আর একটা সবচেয়ে সুবিধা হচ্ছে ভাইয়া, এটা আপনি নিলেন একদিন, দুই দিন, এক মাস, পাঁচচল্লিশ দিন, ষাট দিন ব্যবহার করবেন, দুই মাস ব্যবহার করবেন।
হুম, দুই মাস।
ব্যবহার করার মধ্যে যদি আপনার দেখেন যে এটা অসুবিধা হচ্ছে, স্ক্রিন ঘোলা হয়ে গেছে, সাউন্ড হচ্ছে হচ্ছে না, বা আপনার সেন্সর সমস্যা হচ্ছে, তখন আপনি যদি আমাকে পাঠান, আমি যদি আপনাকে ঠিক করে দিই, আপনার মনটা খারাপ হয়ে যাবে।
হুম,
আমি আপনাকে এটা রেখে নতুন আরেকটা দিয়ে দিব,
ও ভাই মানে জোস,
একবারে চেঞ্জ করে দিয়ে দিব।
মানে দুই মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ডাইরেক্ট,
হ্যাঁ ডাইরেক্ট। তারপরে দশ বছর ফ্রি সার্ভিস পাবে ভাইয়া, দশ বছর ফ্রি সার্ভিস পাবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাইয়া,
দশ বছর। কি বলেন ভাই, মানে কি বলবো, এত কমের মধ্যে দিচ্ছেন, এত সুযোগ সুবিধা কিন্তু।
অনেক কমে দিচ্ছি। আর কেউ যদি ডাবল গ্লাসের মধ্যে নিতে চাচ্ছেন, দেখেন কত চমৎকার।
বাহ, খুবই চমৎকার করছে।
এটা কিন্তু আমি সিসি ক্যামেরা চালায় রাখছি, আপনারা চাইলে যে এরকম ভাবে চালাতে পারবেন, সব সব ধরনের ফেসিলিটি আছে।
হ্যাঁ, আচ্ছা,
এটাও দুই বছরের সেম আলফা, যেহেতু আলফা একই, এটা ডাবল গ্লাস, এটা নিতে হলে তেরো হাজার পাঁচশো টাকা পড়বে, তেরো হাজার পাঁচশো টাকা পড়বে।
হুম, তেরো হাজার পাঁচশো টাকা মাত্র। আচ্ছা আচ্ছা,
আর কেউ যদি এটার মধ্যে ভয়েস কন্ট্রোল নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনার এক হাজার টাকা বাড়বে, অর্থাৎ তেরো হাজার পাঁচশো টাকা হলেই আপনার ভয়েস কন্ট্রোল।
হুম, বাহ, তাহলে তো হ্যাঁ, বাহ,
মধ্যে আলফা টিভি আমার এখানে দেখেন ভাইয়া, একটু লক্ষ্য করলে দেখা যাবে হিউজ কালেকশনের টিভি কিন্তু আমি রেখে দিছি ভাইয়া।
হুম, আচ্ছা, এগুলো সব কিন্তু আলফা ব্র্যান্ড।
আমার এখানে আরেকটা জিনিস একটু বলি নাই, এখানে কিন্তু স্ক্রিন কিউআর কোড দিয়ে দিছি, সো আমাকে হারায় ফেলার কোনো ভয় নেই।
বাহ, ভয় নেই। আচ্ছা আচ্ছা
এটাতে স্ক্যান করবেন, আমার চ্যানেলে অটো চলে যাবেন আর কি।
আচ্ছা আচ্ছা
এবার আসেন হচ্ছে আপনাদের তিন বছরের প্যানেল গ্যারান্টি। দেখেন আমার এখানে জেভিকো ব্র্যান্ডের টিভি আছে, এই যে জেভিকো ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন, জেভিকো ব্র্যান্ডের টিভি।
আচ্ছা, ওকে,
তো যারা এই জেভিকো ব্র্যান্ডের টিভি নিতে চাচ্ছেন, এটা হচ্ছে ডাবল গ্লাস ভয়েস কন্ট্রোল, এটা হচ্ছে তিন বছরের প্যানেল গ্যারান্টি, তিন বছরের মাত্র পনেরো হাজার নয়শো টাকা ভাইয়া, পনেরো হাজার নয়শো টাকা জেভিকো ব্র্যান্ডের তিন বছরের প্যানেল গ্যারান্টি সহকারে ভাইয়া।
আচ্ছা, হ্যাঁ, তিন বছরের মাত্র পনেরো হাজার নশো টাকায়। বাহ, এত কমে, আসলে কি বলবো, দশ বছর।
আবার দশ বছর ফ্রি সার্ভিস আছে ওদের ওদের খুব চমৎকার ভাবে এই টিভি গুলো আমার এখান থেকে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা ভাই, এরপর কোনটা দেখাবেন?
এরপর দেখা হচ্ছে ভাইয়া যেটা খুবই মানে কম বাজেটের মধ্যে একটু বড় টিভি, যে আমার রুমটা হল রুম বানাবো, যাদের মনে করেন দেড়শো বা দুইশো স্কোয়ার ফিট থাকে, তারা যারা তেতাল্লিশ ইঞ্চি টিভি চাচ্ছেন তারা আমার এখান থেকে নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
দেখেন এখানে অ্যাস্টন ব্র্যান্ডের টিভি আছে, তারপরে দেখেন ভিশনের টিভি আছে ভাইয়া, তারপর হচ্ছে হায়ারের টিভি আছে, হ্যাঁ, তারপর হচ্ছে ফিলেক্সের টিভি ভাইয়া, ফিলেক্স কোম্পানির খুবই চমৎকার কোম্পানি কিন্তু ভাইয়া ফিলেক্স।
আচ্ছা, তেতাল্লিশ ইঞ্চি। ওরে ভাই, ভীষণ হায়ারের টিভি ভাই, ফিলেক্স। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরপর হচ্ছে আমার এখানে আপনার গোল্টাস পাবেন, হামিম পাবেন, সিকো পাবেন, বারটেক্স পাবেন, এলআরসি পাবেন, এই অনেকগুলো কোম্পানি।
আচ্ছা,
কারণ আমরা হচ্ছে মাদার জায়গায়, তো যে কোনো জিনিস দেখা গেছে আমাদের কাছে
হুম, বাইরে হচ্ছে আসলে হোলসেলে বিক্রি করে সবকিছুই।
সবকিছু দেখা গেছে রাখা সম্ভব হয় না, হ্যাঁ, যার কারণে আমরা মোটামুটি যতটুকু পারি রাখি।
হুম হুম,
তারপরে যদি কেউ অর্ডার করেন আমরা ইনশাল্লাহ আপনাদেরকে ব্যবস্থা করে দেবো।
আচ্ছা ঠিক আছে।
আমার এখানে দেখেন এই যে এই একটা ফিলেক্স কোম্পানির ডাবল গ্লাস টিভি দেখতে পাচ্ছেন, কত বড় একটা টিভি দেখছেন ভাইয়া, তেতাল্লিশ ইঞ্চি টিভি, তাও আবার sound bar system.
ফিলেক্স, ওরে ভাই ভাই তেতাল্লিশ ইঞ্চি, হ্যাঁ Sound bar system,
এরপরে দেখেন এই যে অ্যাস্টনের কত চমৎকার একটা টিভি।
বাহ এটাও কিন্তু জোস।
হ্যাঁ হ্যাঁ, কেউ যদি ভাইয়া এটা ডাবল গ্লাস, এখন ডাবল গ্লাস ছাড়া যদি নিতে চায়, আমার এখানে কিন্তু ভাইয়া একটা কথা বলে রাখি, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা তেতাল্লিশ ইঞ্চি টিভি,
হ্যাঁ কি বলেন ভাই, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় তেতাল্লিশ ইঞ্চি অফিসিয়াল,
আঠারো হাজার পাঁচশো টাকা, তাও আবার অফিসিয়াল টিভি ভাইয়া। প্রত্যেকটা টিভি আমার এখান থেকে কিন্তু ভাইয়া যে কোনো টিভি নিবে, যে কোনো এই যে যে লোকাল টিভি গুলো আছে চায়নার, যে কোনো টিভি নিবে আমার এখান থেকে রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
হুম রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে,
আপনি কারণ একটা টিভি কিন্তু নিলে ভাইয়া নতুন অবস্থা ডিস্টার্ব হইতেই পারে, আর সেটা ঠিক করে দিলে তার মনটা খারাপ হয়ে যাবে, যার কারণে আমরা চেঞ্জ করে দিয়ে দিই, হ্যাঁ নতুন আবার পাওয়া যায়।
হইতেই পারে স্বাভাবিক। আর ডাইরেক্ট হ্যাঁ রিপ্লেস দিলে কিন্তু আর মন খারাপ হয় না, আর নতুন আবার পাওয়া যায়। আচ্ছা
এটা যে আবার নষ্ট হয় তাও আবার নতুন দিব, আবার নতুন দিব,
আবার নষ্ট হলে আবার নতুন, আরে খাইছে রে, আর এগুলো সহজে নষ্ট হয় না ভাই।
হয় না, এই পাঁচ সাত বছর এমনি চলে যায়।
আচ্ছা আচ্ছা হ্যাঁ চলে যায়।
তা কেউ যদি আপনার মনে করেন এই যে ফিলেক্স আছে বা এই অ্যাস্টন কোম্পানির আছে দেখতে পাচ্ছেন, আমার এখানে দেখেন এই যে এটা ফ্রেমলেস টিভি, এই যে অ্যান্ড্রয়েড টিভি, হ্যাঁ অ্যাস্টন ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন, অ্যাস্টন ব্র্যান্ডের অ্যাস্টন অ্যাস্টনের অ্যান্ড্রয়েড টিভি তেতাল্লিশ ইঞ্চি, এটা হচ্ছে ফুল ডিসপ্লে, ফুল ডিসপ্লে, এটা কিন্তু পুরোটাই হ্যাঁ বর্ডারলেস, একবারে পুরোটাই ফ্রেমলেস।
হ্যাঁ আচ্ছা এটা ফ্রেমলেস একদম টোটালি, হ্যাঁ আচ্ছা বাহ মানে একদম মানে বর্ডারলেস, কোনো বর্ডার নেই, একদম ফ্রেমলেস।
এই যেটা এই যে এরকম, এই যে চিকন বিটার, এই যে চিকন বিটা দেখতে পাচ্ছেন, ফুল ডিসপ্লে দেখতে পাচ্ছেন।
আচ্ছা একদম চিকন, হ্যাঁ আচ্ছা রাইট, হ্যাঁ হ্যাঁ
তো যারা এই টিভিটা নেবেন, এটা যদি ভয়েস কন্ট্রোল ছাড়া নেন, আপনাদের রেট পড়বে হচ্ছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা কি বলেন ভাই, বিশ হাজার পাঁচশো টাকা মাত্র, তেতাল্লিশ ইঞ্চি, খাইছে রে, মানে কড়া অফার,
বিশ হাজার পাঁচশো টাকা অ্যান্ড্রয়েড টিভি, তেতাল্লিশ ইঞ্চি টিভি। যান আপনার ভিডিও দেখে যারা আসবে মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
মাত্র বিশ হাজার, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট। ভয়েস কন্ট্রোল কিন্তু এটা।
না ভয়েস কন্ট্রোল ছাড়া বিশ হাজার, আর কেউ যদি ভয়েস কন্ট্রোল নেয় একুশ হাজার, মাত্র এক হাজার টাকা দিলে তেতাল্লিশ inch voice control TV পাবে।
আচ্ছা আচ্ছা ও ভয়েস কন্ট্রোল একুশ হাজার voice control. আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আর কেউ যদি ডাবল গ্লাস নেয়, এই যে এখানে ডিসপ্লে করে রাখছে ভাইয়া, এটা কিন্তু আঘাত করলে ভাঙবে না, দেখতে পাচ্ছেন ভাইয়া।
হ্যাঁ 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 ভাঙবে না। আচ্ছা তেতাল্লিশ অনেক বড় টিভি আসলে ডাবল গ্লাস মানে সহজে পাওয়া যায় না কিন্তু।
হ্যাঁ, তো এগুলো যদি ডাবল গ্লাস কেউ নিতে চায়, যাদের বাচ্চা কাচ্চা আছে কিন্তু ভয় পায় যে ভেঙে যাবে, এরকম যদি তাদের ভয় টয় থাকে, তারা ডাবল গ্লাস নিতে পারেন মাত্র এক হাজার টাকা বাড়তি, মাত্র বাইশ হাজার।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ ভেঙে যাবে। বাহ তাহলে কত হইলো ভাই? বাইশ হাজার। কি বলেন ভাই, মাত্র বাইশ হাজার টাকায় ভয়েস কন্ট্রোল।
আমার এখানে কিন্তু ভাইয়া অনেক ধরনের কোম্পানি টিভি পাবে, যে সিকো পাবে, এই দেখেন ভাইয়া ওমেগা পাবে, হ্যাঁ তারপরে অ্যাস্টনের পাবে, হ্যাঁ তারপরে হচ্ছে এই যে হামিমের, হামিম পাবে, জেনারেল পাবে।
আবার হচ্ছে হ্যাঁ ওমেগা, আচ্ছা হ্যাঁ আচ্ছা
তো আমার এখানে অনেকগুলো কোম্পানি আছে, আপনারা চাইলে এখান থেকে কালেক্ট করতে পারবেন।
হুম আচ্ছা ঠিক আছে,
এবার আসি হচ্ছে ব্র্যান্ডেড টিভির কথা, কাছে ভিশন টিভি দেখতে পাচ্ছেন, ভিশনের গুগল টিভি কিন্তু ভাইয়া, হ্যাঁ গুগল টিভি, এটা হচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো টাকা রেট, E forty Z, E forty Z.
ভীষণ। আচ্ছা আচ্ছা রাইট, হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ ই forty Z
এই টিভিটা যদি আমার এখান থেকে নেন আপনারা পাবেন হচ্ছে ছাব্বিশ পার্সেন্ট ডিসকাউন্ট,
ছাব্বিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
কি বলেন ভাই, মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা,
আঠাশ হাজার পাঁচশো টাকায় ভিশনের গুগল টিভি, তেতাল্লিশ ইঞ্চি টিভি।
তেতাল্লিশ ইঞ্চি, হ্যাঁ গুগল টিভি, রাইট। আচ্ছা
হচ্ছে তিন বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তিন বছরের মাদারবোর্ড গ্যারান্টি,
আচ্ছা, মাদারবোর্ড এবং হচ্ছে প্যানেল গ্যারান্টি তিন বছরের।
তিন বছরের।
আচ্ছা
তারপর হচ্ছে ভাইয়া ওয়াল স্ট্যান্ড পাবে, সবকিছু এটার সাথে ফ্রি পাবে।
আচ্ছা, ফ্রি পাবে।
কেউ যদি রোবট টিভিটা নিতে চান ভিশনের R N one Galaxy Pro,
আচ্ছা, remote লাগবে না, মুখে যা বলবেন তাই হবে।
হ্যাঁ, তারপর কিন্তু এটা ডলবি সাউন্ড সিস্টেম, এটা ফোর কে রেজুলেশনের, এই যে ভাইয়া ফোর কে, এই যে ফোর কে রেজুলেশন, এটা হচ্ছে হাজার আশি, এটা হচ্ছে ফোর কে।
রাইট। আচ্ছা, একদম কিন্তু ফোর কে লেখা থাকে। হ্যাঁ রাইট। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে ফোর কে।
এটা রেট হচ্ছে উনপঞ্চাশ হাজার নয়শো টাকা, এটাও ছাব্বিশ পার্সেন্ট ডিসকাউন্ট, নিতে পারবেন হচ্ছে মাত্র সাতত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার নয়শো টাকা, ছত্রিশ হাজার নয়শো টাকা,
আচ্ছা, হ্যাঁ, কি বলেন ভাই, মাত্র সাতত্রিশ হাজার টাকায়? আরে বাবারে বাবা, এত কম।
এত কম, ছত্রিশ হাজার নয়শো টাকা মানে ছাব্বিশ পার্সেন্ট ডিসকাউন্ট ভাইয়া, মাত্র ছত্রিশ হাজার নয়শো টাকা আমার এখান থেকে নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ভাই, আরো বড় গুলাও তো আছে আপনার হচ্ছে।
হ্যাঁ, আমার এখানে পঞ্চান্ন আছে, পঞ্চাশ আছে, পঁয়ষট্টি আছে।
হ্যাঁ,
আপনি জানেন না পঁয়ষট্টি ইঞ্চি টিভি মাত্র তিপ্পান্ন হাজার টাকায় দিয়ে দিচ্ছি ভাইয়া,
কি বলেন ভাই, পঁয়ষট্টি ইঞ্চি তিপ্পান্ন হাজার?
তিপ্পান্ন হাজার টাকায়, এত কম, যেখানে আপনার লাখ খানি টাকার উপরে লাগে পঁয়ষট্টি ইঞ্চি টিভি নিতে, আর আমার এখানে মাত্র তিপ্পান্ন হাজার টাকা, তাও আবার অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে টিভি।
কি বলেন, এত কম ভাই? হ্যাঁ, আহা, এত কম ভাই। হুম, আচ্ছা আচ্ছা,
আর কেউ যদি ভাইয়া এই যে গুগল হায়ারের টিভি নিতে চায়, হ্যাঁ, যারা এই যে হায়ারের প্রিমিয়াম কোয়ালিটি টিভি নিতে চায় আমার এখান থেকে, এটা চার বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এটা গুগল টিভি, এটা যদি নিতে চান আপনাদের ব্যয় করতে হচ্ছে মাত্র উনত্রিশ হাজার নয়শো টাকা,
হুম, আচ্ছা, হুম, কি বলেন ভাই, উনত্রিশ হাজার নশো টাকা মাত্র।
উনত্রিশ হাজার নয়শো টাকায় ভাইয়া এই যে হায়ারের টিভি,
আচ্ছা, হায়ারের কিন্তু গুগল টিভি এটা।
গুগল টিভি।
আচ্ছা,
আর কেউ যদি এই যে অ্যাস্টন যে ব্র্যান্ড দেখতেছেন, এটা যদি পঞ্চাশ ইঞ্চি আমার কাছ থেকে নিতে চান, আপনাদের ব্যয় করতে হবে হচ্ছে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকায়,
মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই। মানে দেখেন পঞ্চাশ ইঞ্চি টিভি বত্রিশ হাজার পাঁচশো টাকা মাত্র।
পাঁচশো টাকায়।
আচ্ছা,
আর যদি আবার অন্য কোম্পানি নেয় সেক্ষেত্রে মাত্র ভাইয়া সাতাশ হাজার পাঁচশো টাকা পঞ্চাশ ইঞ্চি টিভি,
বাহ, মানে পঞ্চাশ ইঞ্চি টিভি সাতাশ হাজার পাঁচশো টাকা,
সাতাশ হাজার পাঁচশো টাকা, যেটা তেতাল্লিশ ইঞ্চি টিভির চেয়ে দাম কম।
দাম কম, রাইট।
হ্যাঁ, তবে আমি মনে করি একটু ভালোর মধ্যে আপনারা নিতে চেষ্টা করবেন, যেটা অ্যাস্টন কোয়ালিটি টিভিটা খুবই ভালো। এটা যদি আপনারা পঞ্চাশ ইঞ্চি নিতে চান, আমি মনে করি আপনারা পাঁচ ছ বছর ব্যবহার করতে পারবেন।
আচ্ছা
আর ওই যারা পাঁচ ছ হাজার টাকা কমের মধ্যে চাবেন তাদের পাঁচ ছ বছর কমে যাবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ, দেখবেন যে আপনার পাঁচ সাত মাস এক বছর পরে এটা ডিস্টার্ব হয়ে যাচ্ছে, কিন্তু একটু ভালো কোয়ালিটি নিলে আপনাদের দীর্ঘদিন যাচ্ছে।
যাচ্ছে, রাইট।
পঞ্চান্ন ইঞ্চি টিভি নিলে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, পঁয়ষট্টি ইঞ্চি টিভি নিলে মাত্র তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকায়।
আচ্ছা, মাত্র তিপ্পান্ন হাজার টাকা। আচ্ছা
তা আমার এখান থেকে আপনারা কেন টিভি গুলো পারচেস করবেন?
আচ্ছা,
কারণ আপনারা জানেন যে আমি ইনশাল্লাহ আপনাদেরকে যে কথাগুলো বলি সে কথার মাপকাঠি দিয়ে আপনাদেরকে সার্ভিসগুলো আমরা দিয়ে থাকি।
হুম,
ইভেন আমার এখান থেকে যারা টিভি নিছে আদৌ অব্দি ইনশাল্লাহ কেউ প্রতারিত হয় না।
হয় নাই।
ইভেন যারা নিছে তারা অনেকগুলো টিভি নিছে।
আচ্ছা, মানে হচ্ছে হ্যাঁ
যেমন আমি এখন একটা ভিডিও ছাড়তেছি, অনেকের কাছে পৌঁছাবে, আপনাদের কাছে পৌঁছাবে। তা আপনারা একটা টিভি অর্ডার দেওয়ার পরও আরো টিভি ইনশাল্লাহ অর্ডার দিবেন, এই এতটুকু আমি আশা রাখি।
রাখি, রাইট। এটা হচ্ছে মানে রিলেটেড কাস্টমার।
হ্যাঁ, রিলেটিভ কাস্টমার, কারণ দিন শেষে কিন্তু আপনার নতুন কাস্টমার ঢুকবে, আবার রিলেটিভ কাস্টমারও থাকবে।
আচ্ছা আচ্ছা,
কারণ হচ্ছে আমি চাই যেন সবাই আমার সাথে সংযুক্ত থাকুক।
হুম
তো সবাই এই ফেসিলিটি গুলো পেয়ে যাবেন। আর আমার এখানে আসার ঠিকানাটা আরেকবার বলে দিই, শিলা ইলেকট্রনিক্স আলামী সুপার মার্কেটের দ্বিতীয় তলায় ডি সাত বাই দুই দোকান নাম্বার, যা হচ্ছে বৃহত্তম সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের ছয় নাম্বার গেটের অপোজিটে, যা হচ্ছে ঢাকা নবাবপুরের মাদার পোর্ট ইলেকট্রনিক্স মার্কেট।
আচ্ছা ঠিক আছে, তারপর যদি আসতে অসুবিধা হয় স্ক্রিন দেখার নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করবেন, আপনারা কিন্তু একদম ঘরে বসে টিভি নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, জসিম আপনাকে ধন্যবাদ এই অফারগুলোতে আমার অডিয়েন্সকে দেওয়ার জন্য। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।